হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হচ্ছে আজকে আপনাদের সামনে আমার পেজটাকে একটু শো করব যে দেখেন আমার পেজের অবস্থা। তো আমি তো প্রথমে ঢুকে গেলাম আমার পেজের ভিতরে। তো ঢুকে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি যে আমার ভিডিও কোয়ালিটি কতটা খারাপ, তাই না? এতটাও খারাপ না যতটা হচ্ছে আপনারা ভাবেন বা চিন্তা করেন। তো যাই হোক, এখন আমার আসলে কিছু করার নাই, এত ধৈর্য নিয়ে এত কষ্ট করে, এই যে দেখেন কত কত ভিডিও। আমার পেজের বয়স 2.5 বছরের মতো হয়ে গেছে, 2 বছর প্রায় 7-8 মাসের মতো হয়ে গেছে, তো অনেক বেশি আর কি। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণ ভিডিও আমার এখানে আছে। আর বিশেষ করে বেশিরভাগ ভিডিও কিন্তু হচ্ছে আমার লং ভিডিও, রিলস খুবই কম ছিল, মানে এই পর্যন্ত কিন্তু রিলস আছে। আমি 1 বছর পর্যন্ত শুধু হচ্ছে আমার লং ভিডিওগুলো শেয়ার করতাম, বুঝতাম না, কিন্তু 1 বছর ধরে হচ্ছে রিলস প্রচুর পরিমাণে শেয়ার করছি। তারপরেও দেখেন এই তো ভিউ, মানে আমার এখানে 100 200 কোনো ভিউই নাই, মানে খুব হতাশ লাগে, হতাশ লাগে আজকে। মানে অনেক কারণে হচ্ছে আপনাদেরকে মানে ভিডিওটা দেখালাম। আমার গত 3 দিন আগে হচ্ছে ছিল 6.3K এর মতো, না জানি 4K এর মতো, এটা সঠিক আমি খেয়াল করি নাই। কিন্তু আজকে আমি হঠাৎ করে আমি আবার খেয়াল করলাম আর কি পেজটার মতো, ওটা খেয়াল করি না যে ফলোয়ার কত হয়েছে, বাট যেহেতু আমার পেজে ওইভাবে প্রচার প্রচারণা নাই, সেক্ষেত্রে আমি তেমন একটা খেয়াল করি না। তো আমি দেখছিলাম যে আপনার 6 পয়েন্ট আপনার 1K এরকম, তো এরকমটা দেখে আমি একটু গতকালকে দেখলাম, দেখে একটু কেমন যেন লাগলো। তো পরে আজকে আবার দেখলাম, এই যে দেখেন 5.9K। তো এটা দেখার পর আমার তো আজকে একদম পুরা হতাশ, মানে আমি ক্লান্ত, টোটালি ক্লান্ত, যে আসলে মানুষ কোর্স করে, আমিও করলাম, আমি মনে হয় যে কোর্স করতে যাই আমি কিছুই মানে ওখানে কিছুই পাইলাম না। হ্যাঁ, তো অনেক অনেক সময় নষ্ট করছি, সব কিছুই করছি, কিন্তু কি আর হইল? আমি যে ভিডিওটা আরও ডেভেলপ করব, কি দিয়ে করব বলেন? এখানে ভিডিও ডেভেলপ, আমি কিন্তু কথা বলতেছি, সাথে সাথে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে কোথায় কোথায় কোনো প্রবলেম আছে কি না আমার, সেটা আপনারা দেখে একটু জানাবেন কাইন্ডলি। আমার তো এখানে কোনো প্রবলেমই মানে আর কি পরিমাণ ভিউ বা কি পরিমাণ কি হচ্ছে আপনাদেরকে তো দেখাইতেছি আর কি আপনাদেরকে, আর আমি এই সাথে একটু কথাও বলতেছি। তো এই যে দেখেন 1Kও কিন্তু আমার পূরণ হয় নাই, যে আমি একটা ভিডিও থেকে 2.5 বছরেরও বেশি টাইম ধরে ভিডিও করতেছি, তারপরেও কিন্তু আমার 1Kও পূরণ হয় নাই। তো আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া করবেন, পারলে সাপোর্ট করবেন।